ব্রেকিং নিউজ, পাকিস্তানে আগামী ফেব্রুয়ারি মাসে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। দীর্ঘ আট বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরতে যাচ্ছে এবং এই আট বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ হচ্ছে পাকিস্তান। আর এই পাকিস্তান, ভারত, বাংলাদেশ পড়েছে একই গ্রুপে, গ্রুপ এতে। আর গ্রুপ এর চতুর্থ দলটি হচ্ছে নিউজিল্যান্ড। আর অন্যদিকে গ্রুপ বিতে যে চারটি দল পড়েছে তারা হচ্ছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। এই আটটি দলের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি টেস্ট খেলুড়ে দেশ শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ে। আয়ারল্যান্ড, জিম্বাবুয়ে বাদ দিলাম, কিন্তু শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজের মতো দল কোয়ালিফাই করতে পারে, এটা খুবই বিস্ময়কর বিষয়। যদিও এখন মডার্ন ডে ক্রিকেটে এখন বড় দল হলেই যে খেলতে পারবে এরকম নয়। গত দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপেই কিন্তু নির্ধারিত হয়েছিল যে কোন আটটি দল এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যাবে পঞ্চাশ ওভারের টুর্নামেন্টে। প্রতিবার চ্যাম্পিয়ন্স ট্রফি আটটি দলের হয়ে থাকে, অনেক বছর আগে থেকে ওই এটি হচ্ছিল। সর্বশেষ দুই হাজার সতেরোতে অনুষ্ঠিত হয়েছিল। সেবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ খেলেছিল ভারত এবং পাকিস্তান, যেখানে পাকিস্তান ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হয়েছে কিন্তু পাকিস্তান। যদিও ভারতের পাকিস্তানে যাওয়া না যাওয়া নিয়ে এখন একটি ইস্যু রয়েছে, তাই গত উনত্রিশে জুন যে ফাইনাল ম্যাচটি হয়েছিল ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যকার, সেই ম্যাচে কিন্তু পিসিবি অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান আইসিসিকে একটি খসড়া সূচি দিয়েছিল, যেখানে এবারের যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনুষ্ঠিত হবে পাকিস্তানে সেটির সূচি, তারিখ, ভেন্যু সেগুলো নিয়ে একটি প্রস্তাব পেশ করেছিল তারা, যেখানে ভারতের সবগুলো ম্যাচ তারা লাহোরে রেখেছে। তাছাড়া লাহোরে মোট ষাটটি ম্যাচ অনুষ্ঠিত হবে, করাচিতে তিনটি এবং রাওয়ালপিন্ডিতে পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে। মোট পনেরো ম্যাচের এই টুর্নামেন্ট হবে। পনেরো ম্যাচ কিভাবে, যে প্রথম রাউন্ডে তো চারটি করে দল দুটি গ্রুপে থাকবে, এর মধ্যে প্রত্যেক গ্রুপে ছটি করে ম্যাচ হলে দুই গ্রুপে বারোটি ম্যাচ এবং দুই গ্রুপ থেকে উত্তীর্ণ হবে দুটি দুটি চারটি দল সেমিফাইনালে, সেমিফাইনাল হবে দুটি হচ্ছে চোদ্দটি এবং ফাইনাল হবে একটি পনেরোটি ম্যাচ। আগামী উনিশে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির একটি প্রস্তাবিত তারিখ শুরু হওয়ার কথা এবং শেষ হওয়ার কথা আগামী নয় মার্চ। এবং ভারত পাকিস্তান যেই ম্যাচটি অনুষ্ঠিত হবে প্রথম রাউন্ডে, সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী পহেলা মার্চ। আর যদি ভারত সেমিফাইনালে উঠে তাহলে তারা তাও খেলবে লাহোরে। লাহোরে ভারতের সবগুলো ম্যাচকে রাখা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ভারত গ্রিন সিগন্যাল দেয়নি যে তারা সেখানে যাবে কিনা। বাকি ষাটটি দেশ অর্থাৎ পাকিস্তান সহ ষাটটি দেশ কিন্তু সম্মতি দিয়েছে যে তারা পাকিস্তান গিয়ে খেলতে তাদের কোনো অসুবিধা নেই। শুধু ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এখন পর্যন্ত সিদ্ধান্ত জানায়নি। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই আগে তাদের সরকারের সাথে, ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে কথা বলবে, তারপর তারা যদি পারমিশন দেয় তাহলেই দেখা যাবে যে বিসিসিআই তখন গ্রিন সিগন্যাল দিবে পাকিস্তানকে যে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যাচ্ছি। আর যদি কোনো কারণে ভারত পাকিস্তানে যেতে না চায়, সেক্ষেত্রে তখন হাইব্রিড মডেল হবে, যেরকমটা দু হাজার তেইশ এশিয়া কাপ কিন্তু দুটি দেশে অনুষ্ঠিত হয়েছিল, সে পাকিস্তানের সাথে আরেকটি দেশে অনুষ্ঠিত হয়েছিল। এবারও হয়তোবা এভাবে হতে যাবে যদি বিসিসিআই সরকার থেকে, গভর্নমেন্ট থেকে পারমিশন না আনতে পারে পাকিস্তানে যাওয়ার ভারতের, সেক্ষেত্রে ভিন্ন ইয়া হতে পারে। অনেকে বলতে পারে যে ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে কঠিন গ্রুপে বাংলাদেশ পড়েছে, তাহলে সেটা ভুল কথা বলা হবে, কারণ গ্রুপ বিতেও কিন্তু অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ডের গ্রুপে আফগানিস্তান রয়েছে। এখানে এভাবে তো পড়তে না, এভাবে তো পড়তে হবে, কারণ আটটি দল খেলে, বিশ্বের সেরা আটটি দল, র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকা আটটি দলই কিন্তু খেলে। এই আট নাম্বার পর্যন্ত সাত নাম্বারে বাংলাদেশ এবং আট নাম্বারে আফগানিস্তান থাকার কারণে কিন্তু এই আটটি দল বিশ্বকাপে খেলতে পারছে। শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ আটের নিচে থাকার কারণে কিন্তু তারা খেলতে পারছে না। তার মানে সেরা আটটি দল এখানে খেলছে। তুলনামূলকভাবে বাকি ছয়টি দলকে দেখলে বোঝা যায় বাংলাদেশ এবং আফগানিস্তান তুলনামূলক ছোট দল, কিন্তু ওয়ানডে ফরম্যাটে আমি বাংলাদেশকে ছোট দল মানতে রাজি নই। গত দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু বাংলাদেশ সেমিফাইনাল খেলেছিল। এবার বাংলাদেশের জন্য চান্সটা খুবই কম। গেলবার যখন বাংলাদেশ ফাইনাল সেমিফাইনাল খেলেছিল তখন কিন্তু বাংলাদেশ গ্রুপ পর্বে তিনটি ম্যাচের মধ্যে একটি জিতেছিল, একটি হেরেছিল, একটি পরিত্যক্ত হয়েছিল। এখানে আপনি পরিত্যক্ত আশা তো করতে পারেন না, যে তিনটি প্রতিপক্ষ পেয়েছেন ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ড, খুবই টাফ হবে বাংলাদেশের জয়লাভ করা। সেমি বাংলাদেশ যদি জয়লাভ করেও বাংলাদেশ সেমিফাইনালটা খুবই কঠিন হবে। তবে ইন্ডিয়া, পাকিস্তান, নিউজিল্যান্ডকে যে বাংলাদেশ হারাতে পারে না এটা আসলে অসম্ভব কিছু না। নিউজিল্যান্ডকে আমরা দুই দুইবার হোয়াইট ওয়াশ করেছি ঘরের মাঠে, ইন্ডিয়াকে আমরা ওয়ানডে ওয়ানডেতে হারিয়েছি অনেকবার, পাকিস্তানকে আমরা বহুবার হারিয়েছি। তাই আমি বলতে চাই যে আসলে একদম অসম্ভব কিছু না। যদি ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথেও পড়তো তাহলে হয়তো বা আরও বেশি কঠিন হতো, কারণ অস্ট্রেলিয়ার সাথে আমরা একবারই ওয়ানডেতে জিতেছি। আর যদি আমরা ইংল্যান্ড, সাউথ আফ্রিকা তাদের সাথে কিন্তু রেগুলার আমরা খেলিও না ওয়ানডে ফরম্যাটে, তাদের তুলনায় কিন্তু আমরা ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে বেশি খেলি। তাই আমি মনে করি যে বাংলাদেশে হয়তো বা বড় নামের সাথে পড়ে গেছে, কিন্তু কঠিন হবে না। তবে এটাই যে ফাইনাল সূচি এরকম না, হ্যাঁ গ্রুপটি যে দুইটা গ্রুপ পড়েছে সেটা ফিক্সডই থাকবে, শুধু ভেন্যুগুলো পরিবর্তন হতে পারে, হয়তো বা হাইব্রিড মডেলে হলে দুই দেশে খেলতে হতে পারে। বাংলাদেশের যদি ইন্ডিয়া পাকিস্তানে গিয়ে না খেলে অন্য দেশে খেলে, সেক্ষেত্রে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলতে হলে অন্য দেশে যেতে হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। খুব শীঘ্রই হয়তোবা বিসিসিআই তাদের গভর্নমেন্ট থেকে পারমিশন নিয়ে জানাবে পিসিবিকে, অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ডকে, তখনই জানা যাবে যে এই সূচিকে তখনই তারা পাবলিশ করবে আইসিসির মারফতে। ব্যক্তিগতভাবে চাইছি ভারত সরকার বিসিসিআইকে পারমিশন দেখ, তারা যাতে পাকিস্তান গিয়ে খেলে, তাহলে দেখা দেখা যাবে কি একটা উন্মাদনা চরম লেভেলে থাকবে যদি ভারত পাকিস্তানে খেলতে যাবে। প্লাস মানে বিশ্ব ক্রিকেট, বিশ্ব সাংবাদিকতা কিন্তু একদম উপচে পড়া ভিড় হবে পাকিস্তানে, এবং এক দেশে হওয়া উচিত, এবং পাকিস্তান রিজার্ভ করে তাদের সাথে বিশ্বকাপ হওয়া, যেহেতু তারা এখন মোটামুটি তাদের দেশে ক্রিকেট চালিয়ে যাওয়ার জন্য স্বাভাবিক হয়েছে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।